মহম্মদ সেলিম বলছেন bjp গীতা পাঠ করবে, তার রিহার্সাল দিচ্ছে তৃণমূল।
মহম্মদ সেলিম হচ্ছে bjp ভোটার। মহম্মদ সেলিম এবং তার গোটা পার্টিটা bjp র ভোটার, bjp র দালাল। মোহাম্মদ সেলিমদের ভোট কমেছে, bjp র ভোট বেড়েছে। মোহাম্মদ সেলিমদের সিট কমেছে, bjp র সিট বেড়েছে। মোহাম্মদ সেলিম যেদিন উত্তর কলকাতায় ভোট প্রচার করতে গিয়ে বড়বাজারে ঢুকে ওই কি বলে ওটা আমাদের চরণামৃত খাচ্ছিলেন, সেদিন ওনার মনে হয়নি মোহাম্মদ সেলিম জাতি ধর্মের রাজনীতি করেন? মোহাম্মদ সেলিম যখন চরণামৃত খাচ্ছিলেন হনুমান মন্দিরে গিয়ে, তখন ওনার এই সমস্ত কথাবার্তা কোথায় ছিল? একটা bjp র দালাল।
দাদা, প্রধানমন্ত্রী
মোহাম্মদ সেলিমকে বলছি, আপনার গণশক্তিতে নির্যাতন চলছে, আপনার গণশক্তির কমরেডরা অত্যন্ত খারাপ অবস্থায় আছে। আপনি অনিল বিশ্বাসের যে টিম তাকে ভেঙে দিচ্ছেন, অনিল বিশ্বাসের স্মৃতিকে নষ্ট করে গণশক্তিকে সম্পূর্ণভাবে বিপর্যস্ত করছেন এই মোহাম্মদ সেলিম। গণশক্তির একটা ছেলে মেয়ে মোহাম্মদ সেলিমকে সহ্য করতে পারে না, এসছে বড় বড় কথা বলে।
দাদা এই সংসদে এই ঘটনার পর প্রধানমন্ত্রী প্রথম মুখ খুলেছেন এবং উনি বলছেন যে এটা অত্যন্ত উদ্বেগের এবং দুঃখের, কারা এর নেপথ্যে রয়েছে সেটা তদন্ত হওয়া প্রয়োজন। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলছেন যে এখন জোটবদ্ধ হয়ে বিষয়টাকে দেখতে হবে।
যখন অন্য কোনো রাজ্যে কোনো বিচ্ছিন্ন ঘটনা দুষ্কৃতীরা ঘটাবে, তখন ওনারা রাজনীতি করতে আসবেন, আর ওনার কোটি কোটি টাকা খরচা করে শখের নতুন যে সংসদ ভবন, সেখানে জঙ্গি কায়দায় হামলা হবে, তার বেলা কাউ কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না, এটা কোনো কাজের কথা নয়। উনি প্রথম বলুন, যে bjp সাংসদ সই করে ঢুকিয়েছে এই দুষ্কৃতীদের, যে মহুয়া মৈত্র প্রশ্নের পাসওয়ার্ড দিয়েছে বলে এক্সপেলড হয়, আর যে দুষ্কৃতীদের পাস ইস্যু করলো তাকে কেন বহিষ্কার করা হবে না? কেন অমিত শাহ এখনো চেয়ারে বসে আছেন? পুলওয়ামার পরও একই নাটক করেছিলেন প্রধানমন্ত্রী। পুলওয়ামার ঘটনা কাদের জন্য ঘটেছিল, কাদের ব্যর্থতা আজও জানা যায়নি। তো সুতরাং একের পর এক সর্বনাশা ঘটনা ঘটাবেন আর তারপর এখানে নাটক করবেন। প্রধানমন্ত্রী নাটক করছেন, প্রধানমন্ত্রীর বক্তৃতায় অপারেটিভ কোনো পার্ট নেই। কেন এই সিকিউরিটি ল্যাপস হলো, নিরাপত্তার বিপর্যয় হলো নেই? যে bjp সাংসদ পাস ইস্যু করে দুষ্কৃতীদের ঢুকিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো কথা নেই, এবং হোম মিনিস্ট্রি লাগাতার ফেল করে যাচ্ছে, তার বিরুদ্ধে কোনো কথা নেই।
দিলীপ ঘোষ বলছেন যে এই বাংলার যোগ পাওয়া যাচ্ছে সংসদের এই ঘটনা এবং এখানে ষড়যন্ত্রীদের কারখানা হয়েছে।
দিলীপ ঘোষ কদিন আগে হাফ প্যান্ট পরে আর এস এস করতে, সবে ফুল প্যান্ট পরেছে, বড়দের কথা বলতে বারণ। দিলীপ ঘোষ দিলীপ ঘোষ কে সংসদে যারা ঢুকেছে তার ছোটবেলায় কোন এলাকায় থাকতো, কোন কোন শহরে থাকতো, কার সঙ্গে ছবি আছে, এগুলো বড় কথা নাকি ঢুকলো কিভাবে? bjp সাংসদের পাস নিয়ে ঢুকলো, সেইটা তো আসল কথা। সে যদি অন্য কোনো দলের সঙ্গে তার ছবি থাকে বা অন্য কোনো দলের সঙ্গে কোনো রাজ্যে অন্য কোনো রাজ্যে থেকে থাকেন, তার জীবনী শুনে আমরা কি করব? আজকে যদি শুভেন্দু মানসিক হতাশায় পার্লামেন্ট থেকে ঝাঁপ দেয়, ওটাকে কি তৃণমূলের নেতা বলবেন না bjp র নেতা বলবে দিলীপ ঘোষ? তো সুতরাং এটা পরিষ্কার নজর ঘোরাবার চেষ্টা করছে।
আজকে বারুইপুরে গতকাল রাতে তৃণমূলের কর্মী খুন হয়েছে শহীদুল শেখ বলে, কি বলবেন?
তৃণমূলের উপর একটা অ্যাটাক হচ্ছে, ওটা স্থানীয় পুলিশ দেখছে, প্রশাসন দেখছে।
দাদা, আজকে অভিষেক এবং মমতা দিল্লি যাচ্ছেন, বুধবার মোদির সঙ্গে বৈঠক এবং সেই দিনই শুভেন্দু রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করবেন, বলবেন।
সত্যিকারে দেখুন, আমরা দিল্লি ঘোষিত দুটো মূল কাজ আছে। একটা হচ্ছে একশো দিনের টাকা সহ, আবাসের টাকা সহ বাকি বকেয়া টাকাগুলি কেন আমাদের আটকে রেখেছে, আমাদের অধিকার, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন। অভিষেকের নেতৃত্বে আন্দোলন হয়েছে, সেই জন্য একটা ঘোষিত কর্মসূচি সাংসদদের নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যাবেন। আমাদের টাকা কেন আমাদের দেওয়া হবে না, তো রাজনীতি হচ্ছে। আর দুই হচ্ছে ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে। ফলে তিনটি রাজ্যের ভুল থেকে শিক্ষা নিয়ে কংগ্রেস যদি সঠিকভাবে জোটের স্পিরিটটাকে অটুট রেখে এটা করে, বৈঠক এগোয় এবং মেকানিজমটা তৈরি করে, তাহলে লোকসভায় bjp র হার নিশ্চিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।